الحمد لله رب العالمين والصلاة والسلام على سيد المرسلين أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم الصلاة والسلام عليك يا رسول الله وعلى آلك وأصحابك يا حبيب الله الصلاة والسلام عليك يا نبي الله ওয়ালা প্রিয় ছোট বন্ধুরা এবং মাদানি চ্যানেলের দর্শক শ্রোতা আলহামদুলিল্লাহ গতকালের নেই আজও আমরা আপনাদের মাঝে উপস্থিত হয়েছি মাদানী চ্যানেল বাংলার রমজান ট্রান্সমিশন অনুষ্ঠান ছোটদের আসর অনুষ্ঠান নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি কাজেই যে সকল ছোটো বন্ধুরা আমাদের প্রতিনিয়ত দেখেন সকলকে অভিনন্দন জানিয়ে আমরা শুরু করছি আমাদের এই অনুষ্ঠান ছোটোদের ছোটোদের আসর জি হ্যাঁ ঈশা আল্লাহ আজ্জা এই অনুষ্ঠানের থিম অনুযায়ী আমরা কোরআনে পাকের তেলাওয়াত শুনবো নাতে মুস্তফা শুনবো একটা ঘটনা নেব এই ঘটনা থেকে নিজেদের জন্য কিছুটা মাদানি ফুল নিব রমজান সংক্রান্ত ইতিহাসের পাক শুনবো তারপর পরে ঈশা আল্লাহ আজ্জা বাজাল আমরা আপনাদের কাছ থেকে বিদায় নেব তো কাজে আসুন দুর্দে পাকের ফজিরাত শ্রবণ করি আমাদের প্রিয় আকা মাকি মাদানি ওয়ালে মুস্তফা হুজুর আকরাম সাল্লাহ তালা আলিহি ওয়ালু সাল্লাম ইসাদ করেন জাইনু মাজা আলি সাকুম বিসলাতি আলাইয়া বা ইন্না সলাতাকুম আলাইয়া নূর উল্লাকুম ইয়ামাল কিয়ামা অর্থাৎ তোমরা তোমাদের মসজিদ সমূহকে আমার প্রতি দুর্দে পাক পাঠ করার মাধ্যমে আলোকিত করে নাও সুসজ্জিত করে নাও কেননা তোমাদের পাঠকৃত দূরদেব কিয়ামতের ময়দানে তোমাদের জন্য নূর হবে ছোট বন্ধুরা আমরা যারা কিয়ামতের ময়দানে নাজাদ পেতে চাই মুক্তি পেতে চাই এই জন্য আমাদের কি করতে হবে আপনি বদন কি করতে হবে কি করতে হবে দুরুসে পাঠ করতে আমরা পাঠ করব ইনশাআল্লাহ ইনশাআল্লাহ কে কে পাঠ করব সবাই পাঠ করব পাঠ করব ইনশাআল্লাহ আল্লাহ আল্লাহ পাক আমাদেরকে পাঠ করার তৌফিক দান করুক সল্লাল্লাহু আলাইহি সল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়ালিহি ওয়াসাল্লাম পি ছোট বন্ধুরা আসুন কথা না আবারই আমরা قلت لها قبل أن تبدأ التعليقات، كيف شنو؟ جي شنيدين. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الذين جعلوا القرآن عدين، فوربك لنسألنهم أجمعين. عما كانوا يعملون فاصدع بما تؤمر وأعرض عن المشركين إنا كفيناك المستهزئين الذين جعلون مع الله إلها آخر فسوف يعلمون ولقد نعلم أنك يضيق صدرك بما يقولون فسبح بحمد ربك وكن من الساجدين صدق الله المولان العظيم شاء الله محمد سيام التاريخ محمد سيام التاريخ أبنى আমি শাহজাহানপুর মাদ্রাসাতুল মদিনাতে শাহজাহানপুর মাদ্রাসাতুল মদিনায় পড়াশোনা করছেন কোন বিভাগে পড়ছেন হেস বিভাগ কয় পাড়া হয়েছে ষোলো পাড়া ষোলো পাড়া আপনার বাড়ি বিবারিয়া বিবারিয়া মার্শাল বিবারি কোথায় নবীনগর থানা নবীনগর থানা মার্শাল আল্লাহ পাক কবল করুক প্রিয় ছোট বন্ধুরা শুনছি কোরআনে পাকের তেলাওয়াত আল্লাহ পাক কবল করুক আসুন আমরা কালাম শুনেন জি কে শোনাবেন জি আপনি শোনাবেন শুনিয়ে দিন Dure sallallahu keman wa Allahumma wa sallam Sayyidina

Jabo ki rak priya na bir, raujai june ek ami medina, priya medina Dure, ak jab ke man kore priya medina Dure, ak jab ke সেবে যখন সয়ত দিদা দিয়ে মরে তুমি বচিয়ে নিয় ইমান তুমি বিনে কেউ আমার মে না বিদে সুলতান্দয় কর আমি Priya madina, dure jabo ke man kore. Priya madina, dure akja boke man kore. Allahumma salli ala Sayyidina Muhammadin. Allahumma salli ala Sayyidina. আলা তাল মোহাম্মদ সল্ল্লাহ সাল্লাম আলহামদুলিল্লাহ প্রাণ পৃষ্ণ বেরা আমরা কোরআনে পাকের তেলোয়াতও শুনেছি একটি কালামও শুনেছি এমনিতে রমজান হচ্ছে কোরআন তেলোয়াতের মাস বিশ্বের মাস কোরআন তেলোয়াতের মাস আর কোরআন এ রমজানে প্রথম আকাশে অবতীর্ণ হয় যা জিব্রাইল আমিন আলাই সলাাতামের মাধ্যমে সবে কদর এ রমজানে অবতীর্ণ হয় অতঃপর সেখান থেকে ধীরে ধীরে ক্রমান্বয়ে প্রয়োজন মোতাবিক দুনিয়াতে জিব্রাইল আমিন রসুলি পাক সাল্লাম এর কাছে নিয়ে আসেন তো সর্বোত্তম এবাদত যাকে বলা হয় নফলের মধ্যে তা হচ্ছে কোরআনে পাকের তেলোয়াত সোহানি সর্বোত্তম নফল এবাদত কি কোরআনে পাকের তেলোয়াত আসলে ছোটো বন্ধুরা দেখুন এই রমজানে আল্লাহ পাক রিজিককে বাড়িয়ে দেন কী বাড়িয়ে দেন শুধু রিজিক নয় এক কথায় আল্লাহ পাক এই রমজানে সকল কিছু আপন বদান্যতার দায়িত্বে বাড়িয়ে দেন বান্দা যেন আহার করতে পারে পানহার করতে পারে রোজা রাখতে পারে ইবাদত করতে পারে নিজ কাজকর্ম করতে পারে। বুঝে আসছে ক্রিস্ত বেয়া এই রমজানে আল্লাহ পাকের বলি যারা হয় আল্লাহ পাকে বান্দা যারা তারা এই রমজানে নিজেদের খরচকে বাড়িয়ে দেন কি বাড়িয়ে দেন নিজেদের পরিবারের খরচকে বাড়িয়ে দেন আর একে অপরের প্রতি সহানুভূতি পোষণ করেন অর্থাৎ একে অপরকে ছাড় দেয় কি একে অপরের বিপদে এগিয়ে আসে একে অপরের সাহায্য করে তো আল্লাহ পাকের ওলিরা বান্দারা আমাদেরকে দেখিয়েছেন কিভাবে এই রমজানুল মুবারকে একে অপরকে সাহায্য করতে হয় যেমনটি একটি ঘটনা এইভাবে বর্ণিত আছে রমজানুল মুবারকের শুভাগমন সন্নিকটে হজরতে ওয়াকিদি রহমতুল্লাহ তা আল্লাহ আল্লাহ পাকের নেক বান্দা ছিলেন তো রমজানে খরচ করার জন্য আহার পানাহারের জন্য পরিবারের ভরণ পোষণ করার জন্য এক্সট্রা বেয় নির্বাহ করার জন্য তার কাছে কিছু ছিল না বলা হচ্ছে তিনি রহমতুল্লাহ তালালাই তার এক আলাভি বন্ধুর প্রতি চিঠি পাঠালেন যে রমজান শরীফ আসছে এবং আমার কাছে খরচের জন্য কোনো কিছু নেই অতএব আপনি আমাকে করজে স্বরূপ এক হাজার দিরহাম পাঠিয়ে দিন কয় হাজার এক হাজার দিনার দীর্হাম পাঠিয়ে দিন অতএব ওই আলাবি এক হাজার দীর্হামের থলে পাঠিয়ে দিলেন কিছুক্ষণ পর হজরতে ওয়াকিদি রহমতুল্লাহ তালা আলাইহি এর এক বন্ধুর চিঠি আসলো হজরতে ওয়াকিদি রহমতুল্লাহ তালার নিকট এসে পৌঁছালো রমজান শরীফের মাস এসেছে খরচের জন্য আমার কাছে টাকা নেই আমার এক হাজার দীর্হাম প্রয়োজন হাজর ওয়াকিদি রহমতুল্লাহ তাল ওই থলে সাথে সাথে তার ওই বন্ধুকে পাঠিয়ে দিলেন সুহানা অর্থাৎ তিনি একজনের কাছ থেকে কী এনেছেন ঋণ এনেছেন ঋণ টাকা নিয়ে এসেছেন কি এনেছেন একজনের কাছ থেকে এক হাজার দিনার ঋণ নিয়ে এসেছেন অতএব তার আরেকজন বন্ধু তার কাছে টাকা ঋণ চেয়েছেন তো তিনি যে টাকা এনেছেন সে আবার তাকে অন্যজনকে দিয়ে দিলেন পরদিন ওই আলাবি বন্ধু যার নিকট থেকে হজরত ওয়াকিদি ঋণ নিয়েছিলেন এবং দ্বিতীয় বন্ধু যিনি ওয়াকিদি রহমতুল্লাহ তাদেরকে ঋণ নিয়েছিলেন উভয়ে হজতে ওয়াকিদিয়ার ঘরে আসলেন আলাবি বললেন রমজান মুবারক মাস আসছে আর আমার নিকট এক হাজার দীর্হাম ব্যতীত আর কিছু ছিল না যখন আপনার চিঠি এলো তখন আমি এক হাজার দীর্হাম। আপনার নিকট পাঠিয়ে দিলাম এবং আমার প্রয়োজন মেটানোর জন্য আমার এ বন্ধুর নিকট চিঠি পাঠালাম যে আমাকে এক হাজার দীর্হাম, ঋণ হিসাবে যেন পাঠিয়ে দিই তিনি ওই থলে যা আমি আপনাকে পাঠিয়েছিলাম তা আমার নিকট পাঠিয়ে দিলেন সুতরাং বুঝা গেল যে আপনি আমার নিকট ঋণ চেয়েছেন আমি আমার এ বন্ধুর নিকট ঋণ চাইলাম এবং তিনি আপনার নিকট চেয়েছেন আর যে থলাটা আমি আপনার নিকট পাঠিয়েছিলাম তা আপনি তার নিকট পাঠিয়ে দিয়েছেন আর তিনি আমার নিকট পাঠিয়ে দিয়েছেন অতপর ওই তিনজন একমত হয়ে এই এক হাজার হামকে তিন ভাগ করে পরস্পরের মধ্যে বন্টন করে নিলেন ওই রাতে হাজরতে ওয়াকিদি রহমতুল্লাহ তা আল্লাহ স্বপ্নে প্রিনবী সাল্লাহ আলু সাল্লামের জিয়ারত লাভ করলেন এবং ঈশ্বাদ করলেন আগামীকাল তুমি অনেক কিছু পাবে কে বলছেন আমাদের প্রিয় নবী করছেন হে ওয়াকিদি তুমি আগামীকাল অনেক কিছু পাবে সুতরাং পর দিন হজরতে সঈদুলা ওয়াকিদি রহমতুল্লাহকে ডেকে বলল আমি গত রাতে স্বপ্নে আপনাকে চিন্তিত দেখলাম এর কারণ কি হজরতে ওয়াকিদি রহমতুল্লাহ তালে তাকে সমস্ত ঘটনা খুলে বললেন তখন ইয়াহিয়া বর্মকি বলল আমি একথা বলতে পারবো না যে আপনাদের মধ্যে কে বেশি দানশীল নিঃসন্দেহে আপনারা তিনজনই দানশীল এবং সম্মানের উপযুক্ত অতঃপর সে ত্রিশ হাজার দীর্হাম হজরত ওয়াকিদি রহমতুল্লাহি তালিকে এবং বিশ হাজার দীর্হাম করে অবশিষ্ট দুজনকে প্রদান করলেন এবং হজরত ওয়াকিদিকে কাজী হিসাবে নিয়োগ করলেন প্রিয় ছোট বন্ধুরা এখান থেকে যে বিষয়টি আমরা অনুধাবন করতে পারি হজরত ওয়াকিদি রহমতুল্লাহি তালালাহ যিনি আল্লাহ পাকে নেক বান্দা ছিলেন কি ছিলেন আল্লাহ পাকের ওয়ালি ছিলেন কি ছিলেন ওয়ালি ছিলেন হাজরত ওয়াকিদি আলা আলাইহির কিসের প্রয়োজন হলো দিরহাম মানে টাকা মানে আরবিতে দিনার দিরহাম বলা হতো আর বাংলাতে টাকা বলা হতো তো হাজর ওয়াকিদি রহমতুল্লাহি তাহী কি চাইলেন বন্ধুর কাছে টাকা চাইলেন কত হাজার এক হাজার দিনার ঋণ চাইলেন তার বন্ধু তাকে পাঠিয়ে দিলেন দেখুন এখানে তিনজন বন্ধুই হচ্ছে দান শেল কীভাবে উদাহরণস্বরূপ মনে করুন আরাফাত ভাই ঋণ চেয়েছে রাহাতের কাছে কার কাছে রাহাত ভাইয়ের কাছে ঋণ পেয়ে চেয়েছে কত হাজার এক হাজার পেয়েছে এখন উনি আপনাকে টাকা দিয়েছে উনার কাছে টাকা ছিল না তো উনি উনার কাছে আবার টাকা ধার চেয়েছে কার কাছে ওনার কাছে টাকা ধার চেয়েছে এখন উনি আপনার কাছে টাকা ধার চেয়েছে বুঝিয়েন কথা কথা বুঝতে পারছেন উনি আপনার কাছ থেকে টাকা ধার চেয়েছে এখন আপনি কার কাছ থেকে নিয়েছেন রাহাত বাড়ির কাছ থেকে নিয়েছেন রাহাত ভাই আপনাকে টাকা দিয়ে দিল এখন তো রাহাত ভাইয়ের কাছে টাকা নেই ওনার টাকা প্রয়োজন উনি চাইছে ওনার কাছে ওনার কাছে টাকা নেই এখন উনি চাইছে আবার আপনার কাছে এখন আপনার কাছ থেকে টাকা এনে উনি আবার কাকে দিল রাহাত বাইকে গড়ে ওনার টাকা ওনার কাছে চলে আসছে তো উনি যখন দেখতে পেল যে আসলে এখানে সমস্যা কোথায় তখন তিনি এবং তাকে সহ আপনার ঘরে চলে আসলো যে আমি বুঝতে পেরেছি আপনার কাছে টাকা নেই বিদে আপনি ওনার কাছে চেয়েছেন আমি ওনার কাছে চেয়েছি এভাবে এক টাকা তিনজনের কাছে ঘুরেছে অতএব তারা সিদ্ধান্ত নিল যেহেতু রমজানুল মুবারক মাস কারো কাছে টাকা নেই এখন এক হাজার টাকা সকলেই বন্টন করে নিলেন যখন তারা এভাবে নিজেদের মধ্যে পরস্পর এক হাজার দিরহামকে বন্টন করে নিলেন আমার আল্লাহর নবী এটা খুশি কহে গেলেন আর খুশি হয়ে ওই রাতে হাসতে ওয়াকিদি রহমতুল্লাহ তাল আলীকে স্বপ্নে জিয়ারত দ্বারা ধন্য করলেন কে জিয়ারত করলেন আল্লাহ আকবার মাসাল্লাহ কোন আল্লাহলি করেছেন কোন আল্লাহ হাজ ওয়াকিদি করেছেন তো স্বপ্নে নবী সাল্লাহ আল সাল্লাম হাজতে ওয়াকিদিকে বলছেন হে ওয়াকিদি তুমি চিন্তা করো না আগামীকাল আরও অনেক কিছু পাবে আগামীকাল অনেক কিছু পাবে পরদিনই ওই এক ইয়াহিয়া নামক এক বাদশাহ তাকে আহ্বান করলেন আর বললেন আমি স্বপ্নে দেখেছি আপনি চিন্তিত ছিলেন এর কারণ কি তখন হজরতে ওয়াকিদি রহমতুল্লাহ তালালাই সকল গঠনা তুলে ধরলেন আর বাদশাহ খুশি হয়ে তাকে তিরিশ হাজার দিনার দিলেন আর বাকি দুই বন্ধুকে বিশ হাজার করে দিলেন ছোট বন্ধুরা এখান থেকে আমরা কি কি শিখতে পেরেছি কে বলবেন আপনি একটা বলুন আমরা সবাই রমজান মাসে দান সৎকার করব মাসা আল্লাহ আর কে কী বলতে পারবেন আপনি কী বলেন পরস্পর নিজেদের মধ্যে জি হ্যাঁ পরস্পর নিজেদের মধ্যে ভাগাভাগি করা তারপর আরও বলতে পারবো যে নবিকিম সাল্লাহ আলু সাল্লামের শিক্ষা হচ্ছে সকলে মিলেমিশে বসবাস করা তারপর রমজানের মধ্যে খরচকে বাড়িয়ে দেওয়া এবং নিজের পরিবারের খরচকে বাড়িয়ে দেওয়া তারপর আল্লাহ আকবার আমার প্রিয় রবি খুশি হয়ে গিয়েছেন আর খুশি হয়ে স্বপ্নে এসে জিয়ারত দিয়েছেন আল্লাহ আকবার তার মানে সবাই সৌভাগ্যবান ওই তিনজন বন্ধুই হচ্ছেন সৌভাগ্যবান তারা সবাইকে আল্লাহ সুবাহ বাত আল্লাহর পক্ষ থেকে পুরস্কার দেয়া হয়েছে প্রিয় ছোটো বন্ধুরা আমরা শুনেছি একটি ঘটনা আর এই ঘটনার কয়েকটি মাদানি ফুল ছিল কী ছিল মাদানি ফুল ছিল যেখানে এক বন্ধু অপর বন্ধুকে সাহায্য করেছে এবং অপর বন্ধু আরেকজন বন্ধুকে সাহায্য করেছেন পরিশেষে তিনজন বন্ধু এক হাজার দিন ভাগ করে নিয়েছে কী করে নিয়েছে ভাগ করে নিয়েছে তো ছোটো বন্ধুরা যদি আমাদের বন্ধু যারা আছে আমাদের বান্ধব যারা আছে আমরা কোনো খাবার খেতে চাইলে সকলেই মিলিমিশে খাবো খাবো তো যদি আমার ঘরে যারা সদস্য আছে সবাইকে নিয়ে আমরা খাবার ভাগ করে খাবো রমজান মাস ইফতারের আমরা খাই না ইফতারির মধ্যে ভালো যে খাবারটা এটা এ একা খেয়ে নিব না পরিবারের সকলের সাথে ভাগ করে খাবো হ্যাঁ ছোটো বন্ধুরা রমজানুল মুবারকে ইফতারির সময় অথবা সেহেরির সময় যে খাবারটি ভালো হবে আমরা সকলে মিলেমিশে খাবো এটি কার শিক্ষা কার শিক্ষা আমাদের প্রিয় নবীর সলাল্লাহ সাল্লামের শিক্ষা আমরা আমল করব আমল করব আল্লাহ পাক আমাদেরকে আমল করা তৌফিক দান কর হাম্মদ সাল তালা আল্লিআ সাল্লাম পিছন বন্ধুরা এবং দর্শক আসুন আমরা রমজানের ফজিলত সম্পর্কে রোজার ফজিলত সম্পর্কে একটি হাদিসে পাক শুনব শুনব তো আসুন শুনি হাদিসে পাকের মধ্যে এসেছে আমাদের নবী রসুল আরবি হুজুর আকরাম ও আলহিহিউসাল্লাম ইসাত করেন যে রমজানে রোজা রাখল এবং এর সীমাবদ্ধতাকে জানল আর যে জিনিস থেকে বিরত থাকা উচিত তা থেকে বিরত ছিল তবে তার পূর্বের সকল গুনাহের কাফফারা হয়ে যাবে সুহানি আমাকে কে শোনাবেন জি শোনান রমজানে যে রোজা রাখলো যা করার প্রয়োজন তা করলো যা থেকে বিরত থাকার প্রয়োজন বিরত রইল তার পূর্ববর্তী সকল গুনাহের কাফারা আদায় হয়ে যাবে আল্লাহ আকবার। যে রমজানের রোজা রাখলো এবং এর সীমাবদ্ধতাকে জানলো আর যে জিনিস থেকে বিরত থাকা উচিত তা থেকে বিরত ছিল তবে এর রোজা যা সে পূর্বে যত গুণা করেছে ওই সকল গুনাহের কী হয়ে যাবে কাফার আদায় হয়ে যাবে আমরা রোজা রাখবো কে কে রাখবো সবাই রাখবো ইনশাল্লাহ প্রিয় ছোট বন্ধুরা যারা আমাদের দেখছেন আমার মাদানি চ্যানেলের দর্শক বিন্দু আমি আপনাদেরকে বলবো আপনারও রোজা রাখুন আপনার আম্মু আব্বুকে বলবেন আমাকে যেন জাগিয়ে দেওয়া হয় সেহেরি করবেন তবে হ্যাঁ সেহেরি না করে আপনারা রোজা রাখবেন না হ্যাঁ ছোট বন্ধুরা আপনাদের বলছি আপনারা সেহেরি না করে রোজা রাখবেন না বরং আপনার পিতা মাতার অনুমতি তাদের অনুমতি নিয়ে সেহেরি খেয়ে রোজা রাখবেন রাখবেন ইনশাল্লাহ আল্লাহ পাক আমাদেরকে রোজা রাখার তৌফিক দান করুন হাবিব কি ছোট বন্ধুরা আজকের মতো এখানে আমরা শেষ করছি আমাদের এই অনুষ্ঠানের নাম ছোটোদের আসর এরমজানে ছোটোদের আসর ছোটোদের সাথে নিয়ে আমরা এ সময়টি আপনাদের মাঝে অতিবাহিত করছি আল্লাহ পাক আমাদেরকে এই সময়কে কবুল করুক প্রিয় ছোটো বন্ধুরা আগামীকাল আসার চেষ্টা জানিয়ে আপনাদের মাঝে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি সকলেই ভালো থাকবেন সুস্থ থাকবেন আর মাদানি চ্যানেল